নমস্কার বন্ধুরা, সন্তু মানসী রান্নাঘরে সবাইকে স্বাগত। তোমাদেরকে আমি একটা রেসিপি বানিয়ে দেখাচ্ছি, potoler vorta। potoler vorta বানাতে গেলে কি কি উপকরণ লাগছে আমি বলে দিচ্ছি। প্রথমে পটল লাগছে। পটলটাকে আমি কুচি কুচি করে কেটে খোলা হালকা সহ আমি কেটে সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। আমার এটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি কুচি, আর এখানে রসুন আছে 5-6টা রসুন আছে। এখানে কালো জিরা আর গোটা শুকনো লঙ্কা নিয়েছি, আর একটা আধখানা লেবু নিয়েছি। প্রথমে আমি এখান থেকে জল থেকে আমি তুলে নেব। পটলটাকে আমি সেদ্ধ করে আমি মিক্সিতে বেটে নেব। আমি জল ঝারিয়ে মিক্সিতে আমি বেটে নিচ্ছি। মিক্সিতে আমি তুলে নিয়েছি। এখানে আমি একসাথে বেটে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম আর সামান্য রসুন দিয়ে দিলাম, ছোট ছোট গোটা রসুন দিয়ে আমি একসঙ্গে এটা পিষে নেব মিক্সিতে। বেটে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি কড়া গরম করে নিয়েছি। কড়া গরম হয়ে গেলে আমি এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা শর্টকাটে বানানো যায় বন্ধুরা। আমি এখানে গোটা শুকনো লঙ্কা নিয়েছি। এখানে আমি গোটা শুকনো লঙ্কা নিয়েছি আর কালো জিরে নিয়েছি। এটাকে আমি ফোড়ন দিচ্ছি। এটা আমার শুকনো লঙ্কা নাড়া হয়ে গেছে। আমি এবার যে বেটে রেখে দিয়েছিলাম পটলের ইটা দিয়ে দিচ্ছি, পটল বাটা দিয়ে আমি এটা নাড়াচাড়া করছি। এটাকে ভালো করে আমি এটা কষিয়ে নেব। অনবরত আমি নাড়তে থাকবো, নইলে কড়াতে লেগে যাবে। হালকা লো আঁচেতে আমি এটা অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না রসুনের গন্ধটা যায়। হালকা আঁচে আমি নাড়তে থাকবো। এর মতন নেড়েছি, আমার এটা রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার কড়াতে লেগে যাচ্ছে, এটা ডোয়ের মতন হয়ে গেছে, দেখেছো? আমি এবার নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে উপর দিক দিয়ে আমি অল্প একটু লেবু ছড়িয়ে দিচ্ছি, রস টিপে দিচ্ছি, লেবুর রস দিয়ে দিলাম। এটা একটু টকটক লাগবে বন্ধুরা খেতে, এটা খুব সুন্দর লাগে। কত কম সময়ে আমি কম উপকরণে আমি বানিয়ে দেখিয়ে দিলাম potoler vorta। এই রেসিপিটা যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর এখানে অনেক এটা ঘরে বানিয়ে খাবে বন্ধুরা তোমরা। আমি এখানে এই ভিডিওটা শেষ করছি।
অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা। আমি এখানে এই ভিডিওটা শেষ করছি।